এখন যত তাড়াতাড়ি একটি দেশে গণতান্ত্রিক পরিবেশ ডেমোক্রেটিক অর্ডার দেশে এনে জনগণের নির্বাচিত সরকারের মাধ্যমে জনগণের কাছে দায়বদ্ধ জবাবদিহি একটি সরকার হবে যারা দৈনন্দিন জীবনে জনগণের কাছে দায়বদ্ধ থাকবেন জবাব দিয়ে থাকে কিন্তু সেটা যত দেরি করবে দেশ তত বেশি ক্ষতিগ্রস্ত হবে গণতন্ত্র ক্ষতিগ্রস্ত হবে দেশের শান্তি শৃঙ্খলা ক্ষতিগ্রস্ত হবে আপনারা দেখছেন প্রবাস বার্তা যে রাজনীতিতে সকলের সমান অধিকার থাকবে রাজনীতিতে অংশগ্রহণ করা দল গঠন করা তাদের নিজস্ব মতামত তাদের বক্তব্য

জনগণের সামনে দাঁড়াবে কথা বলবে তারা এটাই স্বাভাবিক এটাই গণতন্ত্র কথা হচ্ছে দিনের শেষে সবার যে চিন্তা ভাবনা ধারণা এটা নিয়ে জনগণের কাছে যেতে হবে নির্বাচনের এবং নির্বাচনে গিয়ে তারা যার যার যেটা ম্যান্ডেট নিতে চায় জনগণের কাছ থেকে তাদের বিষয়গুলো জনগণের কাছ থেকে ম্যান্ডেট নিয়ে পাশ করে সংসদে আসতে হবে এবং সংসদে সেগুলো পাশ করবে তারা সবচেয়ে বড় কথা হচ্ছে সবার অধিকার আছে তাদের তাদের বলব কিন্তু বিষয়টা হচ্ছে আপনি নির্বাচনের মাধ্যমে জনগণের ম্যান্ডেট নিয়ে সেগুলো আপনি সংসদে এনে পাশ করতে হবে বলেছে অন্যান্য দল তাদের চিন্তার কথা বলছে এবং সেখানে তো কোনো সমস্যা আমরা দেখি না বাট মূল কথা হচ্ছে আপনি নির্বাচনে গিয়ে জনগণের কাছে আপনি ম্যান্ডেট দিতে হবে

আমাদের আন্দোলন সমাপ্ত হয়েছে ফেসিস বিতাড়িত হয়েছে সৈরেচান বিতাড়িত হয়েছে এখন যত তাড়াতাড়ি একটি দেশে গণতান্ত্রিক পরিবেশ ডেমোক্রেটিক অর্ডার দেশে ফিরিয়ে এনে জনগণের নির্বাচিত সরকারের মাধ্যমে জনগণের কাছে দায়বদ্ধ জবাবদিহি একটি সরকার হবে যারা দৈনন্দিন জীবনে জনগণের কাছে দায়বদ্ধ থাকবেন জবাবদিহি থাকবে জনগণ সেই অপেক্ষায় আছে এই জন্য নির্বাচনের দ্রুততার সম্বন্ধে সকলের মনে একই প্রশ্ন এটা আর যত দেরি হবে দেশ তত বেশি দেশের গণপরিষ আন্দোলন সংগ্রাম এই জনগণের কাছে যাওয়ার সব কিছু গণতান্ত্রিক নিয়ম নিয়মের মধ্যে থেকে সবকিছুর অধিকার সবাই আছে কিন্তু আমি তো বলছি শেষ কথা হচ্ছে আপনি নির্বাচনে অংশগ্রহণ করে জনগণের কাছে নিয়ে আপনারা ম্যাট্রিক্সে জনগণকে কাছে করতে হবে প্রত্যেক হচ্ছে শেষ কথা এটা যদি আমরা বুঝতে থাকি তাহলে বাংলাদেশের আগামী গণতন্ত্রের জন্য যে যুদ্ধ করেছে আমরা প্রত্যক্ষ করেছি লড়াই করেছি সেটা সফল হবে মন মানসিকতা গণতন্ত্রিক হতে হবে জনগণের উপর আস্থা থাকতে হবে জনগণের আস্থার মাধ্যমে অর্জন করে আপনাকে আপনার দাবি দেওয়া আদায় করতে হবে সেটা নির্বাচনের মাধ্যমে একমাত্র সম্ভব আর কোন পথ নাই বলতে জনগণ তার মালিক ফিরে পাওয়ার জন্য ষোলো বছর অপেক্ষা করতে হয়েছে তার মালিকানা তারা যত তাড়াতাড়ি সম্ভব ভোটাধিকারের মাধ্যমে তাদের নির্বাচিত প্রতিনিধির মাধ্যমে সরকার গঠন করে সংসদ গঠন করে তাদের কাছে দায়বদ্ধ জবাবদিহির সরকার তারা চায় এটাই গণতন্ত্র এটাই বাংলাদেশের মানুষের মালিকানা ফিরিয়ে দেওয়া একমাত্র বড় পয়েন্ট দল হিসেবে আপনারা কি মনে করছেন অন্তর্বর্তী সরকার কেন এই বিষয়টাকে ক্লিয়ার করছে না শান্তি শৃঙ্খলা ক্ষতিগ্রস্ত হবে দেশের দ্রব্য বিষয়টি দিন দিন খারাপ থেকে আরো খারাপের দিকে যাচ্ছে সুতরাং দেশের মানুষের সাথে গণতন্ত্রের সাথে জনগণের সাথে দ্রুততম সময়ে গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনতে হবে এক এক দিন যাচ্ছে গণতান্ত্রিক সরকার ব্যতীত সমস্যা বাড়ছে এটার একমাত্র উত্তর হল গণতান্ত্রিক অর্ডারের মাধ্যমে নির্বাচিত সরকারের মাধ্যমে জবাবদিহি দায়বদ্ধ সরকার গঠন করে যাদের পলিটিক্যাল ওয়েট থাকবে যাদের পলিটিক্যাল মোবিলাইজেশন ক্যাপাসিটি থাকবে যাদের পিছনে জনগণের সমর্থন থাকবে তারা এই সমস্যার সমাধান করতে পারে পুলিশ এই র্যাব আর সরকারি কর্মকর্তারা জনগণের সমর্থন ব্যতীত আপনি কোনো কিছু দেশ সমর্থন করতে পারবেন না একই জনগণ সমর্থিত সরকার যখন দেশ পরিচালনা করে সেই সমর্থনকে নিয়ে কিন্তু দেশ পরিচালিত সেই সমর্থনকে দিয়ে দেশের আইন শৃঙ্খলা বাহিনী কাজ করে দেশের সরকারি কর্মকর্তারা কাজ করে সেটা আজকে অনুপস্থিত সেটা যতটা সম্ভব নির্বাচনের মাধ্যমে জনগণের সামনে আমাদেরকে তুলে ধরতে হবে ছোট খুশি ভাই ডিসেম্বরের মধ্যে কি নির্বাচন সম্ভব নির্বাচন তো জুন মাসের মধ্যে সম্ভব নির্বাচন কমিশন যেটা বলছে তারা তো তাদের তাদের প্রস্তুতি সম্বন্ধে কোন সন্দেহ তো কেউ প্রকাশ করতে। না সুতরাং এটা তো সরকারকে বলতে হবে সরকারের পলিটিক্যাল উইল থাকতে হবে ইচ্ছা থাকতে হবে এবং সেটাই সেটার অপেক্ষায় জনগণ আছে আর বাংলাদেশে যারা বাংলাদেশের জনগণ ছাড়াও যারা স্টেক হোল্ডার আছে দেশের ভিতরে দেশের বাইরে যারা সিদ্ধান্ত নিতে অপেক্ষা করছে কারণ তাদের সিদ্ধান্ত একটি নির্বাচিত সরকারের অধীনে হলে তাদের শর্ট টার্ম মিড টার্ম লং টার্ম যে প্ল্যান প্রোগ্রাম এগুলো তারা বাস্তবায়ন করতে পারবে এই তারাও সবাই অপেক্ষা করছে আপনারা দেখছেন প্রবাস বার্তা